আমি যে ল্যাব চালাই সেই ল্যাবে অল ডিপ্লোমেটরা আসে ফ্রান্সের, এটা ল্যাব, আমরা সার্জিক্যাল ম্যাপিং করি এই যে বিভিন্ন টপিক্সের উপরে। এই যে আমরা প্রেডিক্ট করেছি সুদানে মারামারি হবে, পুরো বলেছি দুইটা প্যারামিলিটারির সাথে ওই যে মেইন ফোর্স মিলিটারি সমাজে মারামারি হবে। We smelled and we gave the report যে এখানে একটা মারামারি হবে। সাউথ সুদান দেশ হবে, যে সাউথ সুদানে যখন 12 বছর আগে ট্যাঙ্ক ওরা আমদানি করেছে, কেন রেবেলরা, খ্রিস্টান ডোমিনেটেড এরিয়া, না 80% অয়েলই কিন্তু ওই সাউথ সুদানে। তখন আমরা প্রেডিকশন করেছি যে ওইটা হবেই, স্টিমরের মতো, স্টিমরের মতো। যে প্রফেসর ইউনূস যখন ইস্ট টিমরের প্রধানকে 16 ডিসেম্বর নিয়ে আসছে, we also have mapping something, why so many leaders are there, he has been invited, maybe his friend, okay, Nobel laureate, but we also try to dig into it to find some other issues. তাই না? ইস্ট টিমর ছোট একটা দেশ এ হয়েছে, তারপর ওনাকে দাওয়াত দিলেন 16 ডিসেম্বরে, তাই না? তো এগুলো তো কোনো মেসেজ ক্যারি করতে পারে between the line, you know what I mean. So এই জিনিসগুলো ইন্টারন্যাশনাল পলিটিক্স প্রতিটি অ্যাকশন, খলিল সাহেব আসলেন হঠাৎ করে, তাই না? ভেরি পাওয়ারফুল পার্সন না করছেন এখন, এগুলো সবই পার্ট অফ জিওপলিটিক্স। কিন্তু আমার কাছে দুঃখ লাগে যে এখনও এই দেশ কত সুন্দর সুন্দর ইয়াং নেতারা আসছে, মান্না ভাই তো আছেই, সাকিবের সাথে তো আপনি ইন্টারাক্ট করেছেন, আর ইয়াং ইয়াং পলিটিক্স, নূর ভালো বলে, সুন্দর বলে, ভিপি নূর আমার সাথে একবার দেখা করতে চাচ্ছিল তার লোকরা, স্যার একবার সময় দিয়ে পারি নাই দিতে। তো ওই খুব ভালো, এরা যদি আসতে পারে, আপনারা যদি আসতে পারেন, তাহলে এই দেশ একটা অন্য জায়গায় যাবে। কারণটা বলি আমি, সেটাও বলেছি, এই দেশে যতই ইন্টেলিজেন্স এজেন্সিরা খারাপ করে থাকুক অতীতে, ভবিষ্যতে তারা টপ লিডাররা চাকরগিরি করলেও ফিল্ড ওয়ার্কাররা ফিল্ড লেভেলে, আমার বিষয় আপনি সিকিউরিটির লোক ভালো বলে, আমার মনে মনে ওরা করবে না, বলে হুইসেল ব্লোয়ার থাকবে, হুইসেল ব্লোয়ার বলে দেবে যে এরকম একটা ঘটনা ঘটেছে, যেটা ওয়েস্টে হয়, ওয়েস্টে মারাত্মকভাবে হুইসেল ব্লোয়ার থাকে, সে নিউজে দিয়ে যাচ্ছে এই ঘটনাটা। ওই জিনিসটা আমাদের দেশে, এইটা একটা ভালো জিনিস। এই আন্দোলনের পরে একটা আমরা ভালো জিনিস পেয়েছি যে ইন্টেলিজেন্স অ্যাপারেটাসের মধ্যে টপ লেভেল তো রিপোর্ট দিতে হয়, you know the system, প্রতি দিনে রাতেই হেডকে সব জায়গায় MI6, MI5 ইউকেতে প্রতি রাতে প্রাইম মিনিস্টারকে ব্রিফিং করে, ওই সিস্টেমই চলে আমাদেরও। ইন্টেলিজেন্স চিফরা গিয়ে হেডকে হ্যাঁ ব্রিফ করে প্রতি রাতেই, প্রতি রাতেই করতে হয়। এটা সারা ওয়ার্ল্ডেই আছে। ডোনাল্ড ট্রাম্প যত বিজি থাকুক, ওই বিদেশে থাকলেও সে 1 ঘন্টা ওদের সাথে অনলাইনে ব্রিফিং চলে, এটা চলবেই। তা আমাদেরও আছে, কিন্তু আমার বিশ্বাস যে এই ধাক্কাটা খাওয়ার পরে আগামীতে চাকরের মধ্যে এদেরকে ব্যবহার করতে পারবে না, ওইটাই বলবো। তার থেকে ডিসম্যান্টেলিং দি ইন্টেলিজেন্স এজেন্সিস বলা হয়, এইখানে আমার সাথে পার্থক্য হয়। ইফতেখার জামান, ডক্টর ইফতেখার জামানের সাথে আমার পার্থক্যটা, উনি ওনার রিপোর্টে লিখছে ইচ্ছে করলে ডিসম্যান্টেল করা উচিত, রিফর্ম ঠিক আছে, যেমন তারা ব্ল্যাঙ্ক চেক পায় ওয়ার্ল্ডেই ওরা কিন্তু ব্ল্যাঙ্ক চেক পায়। এখন আমরা খোঁচাতে থাকি যে আমাদের ব্ল্যাঙ্ক চেক থাকবে না, ওদের কত টাকা খরচ করতে হয় জানাতে হবে, তাই না? ট্রান্সপারেন্সি, এটা যে আমি যদি এগুলোর কাজ করি পড়াই, ওইখানে কিন্তু থাকে না এটা। তাতে এটা বলে লাভ নাই দেখবো কত টাকা খরচ করে, বাজেট জানতে, বাজেট জানে না, র কত ইনভেস্ট করে, নোবডি নোস। এটাতে টপ সিক্রেটের ব্যাপার। এটা মানে ইন্টারন্যাশনাল, আমি পরে এই জন্য বললাম প্রতিটি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ওরা ব্ল্যাঙ্ক বাজেট থাকে, ব্ল্যাঙ্ক চেক থাকে, ওপেন চেক থাকে ওদের জন্য। সেই জন্য তো এই জন্য বলছি, তো আমার ওই ভবিষ্যতে আবার যেই গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্ট যত বড়ই পার্টি হোক সে মাস্তানি করতে পারবে না, ওই করবে চাঁদার ক্ষেত্রে করতে পারবে। ওভারঅল মাস্তানি আমার মনে হয় যেই পার্টি ক্ষমতা আগামীতে আসবে পুরা মাস্তানি যেটা হয়ে আসছিল সাইজড আপ হয়ে যাবে, সাইজড আপ হয়ে যাবে। এইটা আমার এগুলো আমি positive side of this movement for future. আপনারা একমত হলে বলতে পারেন যে আমি আবার বলি, রিপিটটা করি, যেই গভর্নমেন্ট আগামীতে আসবে সে ব্ল্যাঙ্ক চেক পায়, মেজরিটিও যদি পায় ওই মাস্তানি করতে পারবে না।